রবি একটি টেলিকম কোম্পানিতে কাজ করত, আর কোম্পানির কাজের জন্য ওর নানা রকমের জায়গা যাওয়া লাগতো। ওর বস ওকে অনেক পছন্দ করত, কারণ ওর কাজের প্রতি ভালোবাসা। ও কখনো কাজ থেকে ছুটি নিত না। একবার রবির বস ওকে কোম্পানির কাজের জন্য রামপুর নামে একটি গ্রামে পাঠান। গ্রামটা কলকাতা শহর থেকে প্রায় 150 কিলোমিটার দূর ছিল, আর ওইখানে যাবার একমাত্র সাধন ছিল ট্রেন। তাই রবি ট্রেনের টিকিট বুকিং করে বেরিয়ে পড়ল স্টেশনে। ওইখানে গিয়ে দেখে ট্রেন 2 ঘন্টা লেট। রবি একটি বেঞ্চে বসে পড়ল আর ট্রেনের অপেক্ষা করতে লাগল। একটি আধা বয়সের লোক ওর পাশে এসে বসল। রবি আর লোকটা কথা বলতে লাগল। রবি বলল ও রামপুর গ্রামে যাচ্ছে আর ওর কাজের ব্যাপারে লোকটাকে বলল। রামপুর গ্রামের কথা শুনে লোকটা রবিকে সাবধান করলো আর বলল, রাতের বেলা ওই জায়গাটা ভালো না। আর কিছু বলতে বলতেই ট্রেন এসে পড়ে। তখন সময় প্রায় রাত 8টা। রবি ট্রেনে ঢুকে পড়ে আর কিছুক্ষণ পরে ট্রেন স্টেশন থেকে নিজের লক্ষ্যর দিকে ছুটে পড়ে। রবি নিজের সিটে গিয়ে বসে পড়ে আর একটি ম্যাগাজিন পড়তে লাগে। কিছুক্ষণে ওর চোখটা ঘুমে বন্ধ হতে লাগে, তাই ও সিটে ঘুমিয়ে পড়ে। ট্রেনের একটি ঝটকাতে রবির চোখ খোলে। ও দেখতে পায় ট্রেনটা দাঁড়িয়ে পড়ছে। রবি বাইরের দিকে তাকিয়ে দেখে তো দেখে বোর্ডে লেখা আছে রামপুর। রবি ঝট করে ট্রেন দিয়ে নেমে পড়ল। কিছুক্ষণের মধ্যে ট্রেনটা চোখের সামনে দিয়ে উধাও হয়ে গেল। সময় তখন প্রায় রাত 11:30, আর এখন ওই স্টেশনে রবি একমাত্র প্রাণী দেখা যাচ্ছে। ও এদিক ওদিক তাকিয়ে দেখল। কিছুক্ষণ দূরে ও একটি সাইনবোর্ড দেখতে পায়। সাইনবোর্ডে লেখা ছিল স্টেশন মাস্টার। ও সাইনবোর্ডের দিকে এগিয়ে গেল। গিয়ে দেখে ছোট্ট একটি ঘরে একটি লোক শুয়ে আছে। দেখলে মনে হচ্ছে লোকটার বয়স প্রায়
40 থেকে 45 বছর।
পরনে সাদা জামা আর কালো প্যান্ট। রবি লোকটাকে সাড়া দিল। রবির সাড়া শুনে লোকটা উঠে পড়ল। শুনুন, এখনো কি কোনো গাড়ি পাওয়া যাবে? লোকটা দেওয়ালে টানানো ঘড়ির দিকে তাকিয়ে বলল, কোথায় যাবেন? হরেকৃষ্ণ লজ। এই সময়তে আপনি কিছু পাবেন না, আর লজটা এইখান থেকে 1.5 কিলোমিটার দূরে, কিন্তু রাস্তাটা সুবিধার না। লোকটা আর কিছু না বলে দরজাটা বন্ধ করে দিল আর ঘুমোতে চলে গেল। রবি ওইখানে দাঁড়িয়ে ভাবতে লাগলো কি এই রাতে কোথায় যাবে, আর সিদ্ধান্ত নিল 1.5 কিলোমিটারই তো হেঁটে যাওয়া যায়। এই ভেবে ও হাঁটতে আরম্ভ করল। রাস্তা একেবারে ফাঁকা, আর প্রাণী বলতে একমাত্র রবি ছাড়া কেউ নেই। রবি তাড়াতাড়ি পাও চালাতে লাগে আর দ্রুত গতিতে আগে বাড়তে লাগে। কিছুক্ষণ পরে ও অনুভব করে কিছু কালো ছায়া ওর পিছনে আসছে, আর আস্তে আস্তে ওর সংখ্যাগুলো বাড়তে লাগে। আর তারপর অনেকটি কালো ছায়া ওকে চারপাশ থেকে ঘিরে তোলে। ও ভয়ে আতঙ্কিত হয়ে ওঠে আর তারপর প্রাণ বাঁচিয়ে দৌড়তে আরম্ভ করে, আর দৌড়তে দৌড়তে ও গ্রামে পৌঁছে যায়। আর তারপর ও হরেকৃষ্ণ লজে উঠে পড়ে। ওইখানে গিয়ে ও ম্যানেজারকে সব ঘটনাটিকে খুলে বলে আর জানতে পারে ওই ব্রিজে কিছু বছর আগে একটি বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর ওই অ্যাক্সিডেন্টে কেউ বাঁচেনি। আর তখন থেকে রাতের বেলা ওইখানে কালো ছায়া দেখা যায়, তার জন্যে ওই রাস্তায় রাতেবেলা কেউ যাওয়া আসা করে না।